সময় এবং টাকা বাঁচানোর জন্য আমাদের টেকনিকটি ফলো করে খুব সহজে কমিয়ে ফেলুন যে জিন্স প্যান্টের লম্বা। দেখুন, আমরা প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলেছি। এরপরে বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে আমরা এই লেগটি এখানে অ্যাটাচ করব কোনো প্রকার মেশিন ছাড়া, শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে। এই কাজটি করা খুবই সহজ। আপনি চাইলে একদম ঘরে বসে হ্যান্ড নিডলের মাধ্যমে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজেই কাজটি করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমরা একদম বটমের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই দিচ্ছি, যাতে সেলাইটি অনেকটা টেকসই এবং মজবুত হয়, যেন খুলে না যায়। সেলাই হয়ে যাওয়ার পর আপনি নিজেও বুঝতে পারবেন না এটা কি মেশিন দিয়ে করা হলো নাকি হ্যান্ড নিডল দিয়ে। দেখুন আমরা কিভাবে কাজটি করছি, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি খুব সহজেই কাজটি করতে পারবেন। দেখুন আমরা কিভাবে করছি। দেখুন সেলাই রয়েছে ইনসাইডে এবং সমানভাবে সেলাইটি যাচ্ছে। দেখুন একদম বটমের সেলাইয়ের পাশ দিয়ে, বটমের সেলাইয়ের পাশ দিয়ে করার কারণ হচ্ছে সেলাই হয়ে যাওয়ার পর যেন কেউ বুঝতে না পারে এখানে একটা সেলাই করা হয়েছে। দেখুন আমাদের সেলাই করা শেষ। আমরা একটা গিট দিয়ে নিব। আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা সেলাইটি করেছি, একদম সমানভাবে, কোনো প্রকার আনইভেন নেই। এরপর এখান থেকে আঁশগুলো কেটে ফেলে দিয়ে হ্যান্ডেলের মাধ্যমে ওভারলকের মতো করে দিচ্ছি। এই ওভারলকটা হয়ে যাওয়ার পর এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা বের হয়ে যাবে না যখন আমরা ওয়াশ করব। দেখুন এই কাজটি করা একদম সহজ, হ্যান্ডেলের মাধ্যমে ওভারলক করা। আপনারাও চাইলে এই কাজটি করতে পারবেন, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখুন আমাদের ওভারলক করা হয়ে আসলো, আমাদের ওভারলক করা শেষ। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম, কোনো প্রকার মেশিন ছাড়া এবং কারো হেল্প নেওয়া ছাড়া। একটু আয়রন করে দিলাম যেন বোঝা না যায়। দেখুন বোঝা যাচ্ছে কি না, আউটসাইড থেকে কোনো প্রকার বোঝা যাচ্ছে না। এখানে আমরা এই লেগটি লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আমরা এই কাজটা শেষ করলাম।